বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, একটা গুরুত্বপূর্ণ তথ্য এখনই আপনাদের জানাতে চাই, মনোযোগ দিয়ে শুনুন। গত কয়েকদিন ধরে মুরগির বাচ্চার দাম কম থাকলেও আজকের বাজারে আমরা লক্ষ্য করছি বাচ্চার দাম ধীরে ধীরে আবার বাড়ার ইঙ্গিত দিচ্ছে। আজ হয়তো এক দু টাকা কম মনে হচ্ছে, কিন্তু খামারিরা জানেন এই এক দু টাকাই কালকে গিয়ে চার পাঁচ টাকা হয়ে যায়। যারা অভিজ্ঞ খামারি তারা কখনো শেষ মুহূর্তের জন্য অপেক্ষা করে না, কারণ সিদ্ধান্ত দেরি হলে লাভ হাতছাড়া হয়ে যায়, এটাই বাস্তবতা। আজ বাজার এখনও খামারির পক্ষে আছে। আজই বাচ্চা তুললে খরচ কম থাকবে, আর সামনে দাম বাড়লে লাভ আপনার ঘরেই আসবে। আমি আবারও বলছি, বাচ্চার দাম একটু একটু করে বাড়ছে, এই সুযোগ হাতছাড়া করবেন না, খামার ফাঁকা রাখবেন না। আজই সিদ্ধান্ত নিন, আজই খামারে বাচ্চা তুলুন। সময় মতো সিদ্ধান্তই একজন খামারিকে সফল করে। আজকে সকল ধরনের মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দেয়া। আমাদের নিজস্ব হ্যাচারির আজকে সকল জাতের মুরগির বাচ্চার দাম জানিয়ে দিব আপনাদের। আমাদের লোকেশন বগুড়া চারমাথা নুরানি মোড়। আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা নিতে পারবেন। অল্প বাচ্চা হলে বাসের মাধ্যমে ডেলিভারি করি, আর বেশি বাচ্চা হলে আমাদের নিজস্ব পিকআপ বা সিএনজি মাধ্যমে ডেলিভারি করে থাকে। আজকে বাচ্চার বাজার স্থির রয়েছে, তো চলুন সকল বাচ্চার পাইকারি দাম জানিয়ে দিব। মাশাআল্লাহ পোলট্রি অ্যান্ড বগুড়া হ্যাচারিতে আপনাকে স্বাগতম। আজ পনেরো বারো দু রোজ সোমবার। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে সোনালী মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে মাত্র ষোলো থেকে সতেরো টাকা পিস এবং সোনালী ক্লাসিক বাচ্চার দাম রয়েছে সতেরো থেকে আঠারো টাকা পিস। আজকে সোনালী হাইব্রিড বাচ্চার দাম উনিশ থেকে বিশ টাকা পিস, সোনালী সুপার হাইব্রিড তেইশ থেকে চব্বিশ টাকা পিস মাত্র এবং টাইগার মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে মাত্র উনত্রিশ থেকে তিরিশ টাকা পিস অরিজিনাল বাচ্চা এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ বাইশ দিনের একশো পঁচিশ টাকা পিস। কালার বাট মুরগির বাচ্চার দাম ছাব্বিশ থেকে সাতাশ টাকা পিস এবং মিশরীয় ফাউমি পনেরো থেকে ষোলো টাকা পিস। মিশরীয় ফাউমি অনেকেই ডিমের জন্য করতে চান, যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান নব্বই শতাংশ গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। স্বাভাবিক রেট থেকে আরও সাত টাকা বেশি হবে, যেমন ছাব্বিশ টাকা পিস লাগবে। যে কোনো জাতের বাচ্চা বাছাই করে দেওয়া যাবে গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ। সাদা ফাউমি পনেরো থেকে ষোলো টাকা পিস। আরও পাবেন ব্ল্যাক অস্ট্রলক মুরগির বাচ্চা মাত্র তেইশ থেকে চব্বিশ টাকা পিস। তবে আমাদের এই মুরগির বাচ্চার আড়ত চ্যানেল থেকে প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ফাউমি এক মাসের গুলা একশো পঁচিশ টাকা পিস এবং অরিজিনাল দেশি মুরগির বাচ্চা চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস এবং আরও পাবেন গলাছেলা মুরগি, আজকে রেট আছে উনচল্লিশ টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা কেনাবেচা হচ্ছে একত্রিশ থেকে বত্রিশ টাকা পিস ব্রুন লেয়ার তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা পিস। ব্রয়লার আমান কোম্পানির বাচ্চা বত্রিশ থেকে তেত্রিশ টাকা পিস এবং ব্রয়লার সিপি একত্রিশ থেকে বত্রিশ টাকা পিস। ব্রুন লেয়ার উনত্রিশ থেকে একত্রিশ টাকা পিস। ব্রয়লার প্রভিটা বত্রিশ থেকে তেত্রিশ টাকা পিস। নারিশ ব্রয়লার একত্রিশ থেকে বত্রিশ টাকা পিস। নারিশ ব্রয়লার তিরিশ থেকে একত্রিশ টাকা পিস। নাহার ব্রয়লার উনত্রিশ থেকে তিরিশ টাকা পিস। ব্রুন লেয়ার একত্রিশ থেকে বত্রিশ টাকা পিস। বি গেটের ব্রয়লার কোম্পানির বাচ্চা সাতাশ থেকে আটাশ টাকার মধ্যে।
ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, পিকিং স্টার তেরো থেকে একশো পনেরো টাকা, কোয়েল একদিনের বাচ্চা নয় থেকে এগারো টাকা, কোয়েল এক মাসের তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। আমাদের কাছে শৌখিন আইটেমের যে সকল বাচ্চা পাবেন, আমাদের কাছে কমপক্ষে ত্রিশ পিস নিতে হবে। আজকে কেদারনাথ মুরগির বাচ্চার দাম আশি টাকা পিস এবং টার্কি এক মাসেরগুলা তিনশো পঞ্চাশ টাকা পিস, টার্কি একদিনের একশো আশি টাকা, তিতির একদিনের একশো চল্লিশ টাকা পিস, তিতির এক মাসের তিনশো টাকা পিস, ব্রহ্মা একদিনের একশো সত্তর টাকা পিস, ব্রহ্মা এক মাসের চারশো টাকা পিস, পুলিশ ক্যাপ একদিনের দুইশো আশি টাকা পিস, আসিল ফাইটার একদিনের দুইশো আশি টাকা পিস, সিল্কি একদিনের দুইশো আশি টাকা পিস। সকল খামারি ভাইদের সফলতা কামনা করে আমার ভিডিও এখানেই শেষ করছি।